গুড মর্নিং বন্ধুরা, নতুন পুরনো যেসব বন্ধুরা আছো সকলকে গোলাপের শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগ স্টার্ট করলাম। অন্যদিন আমার মুখ দেখায়, আজকে ভাবলাম গোলাপ দেখিয়ে সবার দিনটা ভালো করে দিই।
উঠেছি, এখনও কাজে হাত দিইনি। এদিকে Satyam Shivam ঘুমাচ্ছে, ওরা তো এখনও উঠবে না, মশারির মধ্যে ঘুমাচ্ছে। এখন ওটা ওদের অনেক দেরি, আমি কাজ গোছাবো তারপরে ওদের সকালে কাজ কমপ্লিট, ফ্রেশ হয়ে নিয়েছি। এবার কি করতে হবে, পুজো করতে হবে। আর Satyam Shivam এই যে উঠেছে, টিভি দেখছে, টিভি চলছে। পুজোটা করানো, আজ পুজো করতে সময় লাগবে, আজকে বৃহস্পতিবার। তো সকাল থেকে যদি না পুজো করি সেই লেট হয়ে যায়। আর এখন সকালে থেকেই পুজো করছি, সকালে গায়ে জল দিয়ে নিয়েছি। এবার স্নান হচ্ছে এখন গরম এরিয়াতে, কিন্তু এই দুদিন একটু ওয়েদারটা নরম নরম, বৃষ্টি তো হলো না, মেঘ মেঘ ভাব, বৃষ্টি হবে কি কে জানে। তো বৃষ্টি এসে ওয়েদার কথা ওয়েদার জানে। চলো পুজোটা করে নিই। আজকে ফুলও তেমন পাইনি, অল্প একটু ফুল পেয়েছি। এই যে আমাদেরই গোলাপের পাপড়ি। আজকে আর তোমাদের দাদা ভাই মাঠ থেকে আর গাঁদা ফুল নিয়ে আসেনি। আজকে বৃহস্পতিবার, ফুল তো লাগবেই, ওই জন্য পাপড়ি দিয়ে পুজো হোক আজকে। কি কি নিয়ে আসছে হাতে করে ওটা? ওরে সর্বনাশ, যত্ন সহকারে কি নিয়ে আসছে, কিসের কোটো ওটা? ওদের বোতাম আছে, তোর ভাইয়েরই জিনিস, খুব যত্ন করে নিয়ে আসছে। মনে কাছে কি আছে কোটোর মধ্যে। ঠাকুরের সেবা দেওয়া হয়ে গেল, এবার আমার গোপালদের সেবা দেওয়া। এই যে সত্য এই কোটোটা হাতে দু হাত দিয়ে ধরে ধরে নিয়ে আসছে। মনে করছে এতে কি অমূল্য রতন আছে মায়ের, মনে করছে সাদার জিনিস। এতে আছে শিবমের পুঁতি। আমি যে এই যে টমেটো নিয়ে আসছে, টমেটো কাঁচা লঙ্কা চাটনি হবে। আর ইঁচড় হবে এখন সকালবেলা, অর্ধেক সেদিন করেছিলাম 3-4 দিন আগে, আর রেখে দিয়েছিলাম অর্ধেক, বড় ছিল বলে। আর অত রান্না করে বসে উঠবে না, আর Satyam Shivam কতটা খায়, একটু একটু করে খাই, ওই জন্য হাফ রেখে দিয়েছিলাম। এইভাবে সকালের রান্না আগেই মেনু জানিয়ে দিলাম। এখন কিন্তু দুপুরের মেনু জানাইনি, পরে জানাবো, আগে ওদের খাইয়ে নিই। চলো সকালের রান্না কমপ্লিট। এই চাটনি দুবারই হয়ে যাবে, দুপুর সকাল।
আর এই যে পাঁপড় ভাজা, হচ্ছে ইঁচড়, আর এই হচ্ছে সত্যম। সত্যম আজকে খিদে পেয়ে গেছে। আজ সকালবেলা আসলে ছাতু শেষ হয়ে গেছে, বিস্কুট আর জল খেয়েছে, ওই জন্য আমার পিছন পিছনে ঘুরেই যাচ্ছে। খাবার বসিয়ে দিয়েছি, সব দিকেই দেখতে হচ্ছে। ওই যে বললাম না, সত্যম পিছন পিছনে ঘুরে বেড়াচ্ছে, ও বলতে পারছে না যে মা খিদে পেয়েছে ভাত দাও, ঘুরে ঘুরে বেড়াচ্ছে বেচারি। ভাত দিয়ে দিই দুটো, তাড়াতাড়ি ঢাল, গায়ে দে গায়ে দে, মাথায় খালি মাথায় পড়ছে, গাটা ভিজাবি তো। বল কাটা তুলে ফেল তাহলে, ওঠ উঠে বলগুলো তোল, বাকি যেগুলো আছে তুলে ফেল। ভালো করে কর, ভালো করে ভক্তি করে কর। চলে আয় তুই, চলে আয়। বাইরে থেকে বাড়ি চলে এসছে। আমাদের বলা হয়নি, বাজারে গিয়েছিল তোমার দাদা ভাই। সত্যম দেখছে, বলছে কি খাবার নিয়ে এসেছে, ওই যে দেখছে কি নিয়ে এসছে। কি আছে ওতে? গিফট। সত্যম শিবমের পয়লা বৈশাখ।
নাও নাও, নিয়ে যাও, নিয়ে যাও, এটা নিয়ে যাও, ধরো, যাও, নিয়ে যাও।
নিয়ে চলাই চালাই চালাই নিয়ে চালাই, পয়লা বৈশাখ নিয়ে চালাই। ও পয়লা বৈশাখ নিয়ে আসছে হাতে করে। থাক নাকি থাক,
হ্যাঁ, তোমার প্রিয় খাবার এটা ফ্রি।
প্রিয় খাবার প্রতিদিন সকালে লাগে। ও এবার পাউডার দিয়েছে ফিরে, প্রত্যেক বছরই দেয়, 2 বছর দেয়নি তাই না? অনেক আমাদের পাউডার কেনা লাগে না, ওর সাথে হয়ে যায়।
এই যে ফল,
আজকে ফল, ওই যে ফলমূল, ওই জন্য ফলমূল নিয়ে আসছে,
তরমুজ।
তরমুজ হবে। যে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, গ্যাসেই হবে। সকালে উনুনে করেছি তো, ওই জন্য এখন দুপুরে গ্যাসেই হবে। দুপুরে কি রান্না হবে আমাদের বলা হয়নি তো। এই যে চিকেন রান্না হবে, মুরগির মাংস, লবণ হলুদ তেল মাখানো আছে। স্নান হয়ে গেছে, এখন কাজ শেষ করতে পারেনি, বাকি ছিল ও শেষ করছে। আর সত্যম অপেক্ষা করছে, কি জন্য অপেক্ষা করছে? ওর পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ দেখার জন্য অপেক্ষা করছে। চলো দেখিয়ে নিয়ে আসি। আসিবাম তুই কাজ কর, তুই কাজ শেষ করে তারপরে আসবি। সে কখন থেকে দাঁড়িয়ে থেকে থেকে আয় সত্যম আয়, পয়লা বৈশাখ দেখাই। Satyam Shivam এর পয়লা বৈশাখ। তো এই হচ্ছে দুই ভাইয়ের গেঞ্জি, গোল গলা গেঞ্জি আনতে বলেছিলাম, গরমে না হালকা।
আর এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে Satyam Shivam এর পয়লা বৈশাখ। সত্যম দেখছে, দেখেছিস গেঞ্জি প্যান্ট পয়লা বৈশাখের দিন পরবি। ও দেখ কেমন করছিল, ব্যাগ থেকে কেমন করে উঁকি মেরে দেখছে প্যাকেটে কি আছে। অন্য কিছু বুঝুক বা না বুঝুক, নতুন জামা প্যান্ট, তারপরে বেড়াতে যাওয়া, এগুলো বেশ ভালো বোঝে। আর কাজের বেলায় লবলঙ্কা। আজকে পয়লা বৈশাখ নাই কেন? আমাদেরও আছে আসলে। শিবম চলে আসছে, শিবম দেখতে চলে আসছে।
কত কত
তো যা বলছিলাম, পুজোর যখন বাজার করা হয়, পুজোর সময় যখন তোমাদের দাদা ভাই বাজার করে নিয়ে আসে, একবারই এক বছরের তো একবারই সব কিনে নিয়ে আসে।
কত কত
পাইকারি দোকান থেকে ছিল, তখন দেখিয়েছিলাম অনেক শাড়ি, অনেক অনেক 15-16টা শাড়ি নিয়ে আসে একসাথে।
কত
তারপরেও আবার গিয়েছিল, তারপরেও আবার মানে 10টা নিয়ে এসেছিলো, সে 20-25টা শাড়ি ও একবারে সব কিনে নিয়ে আসে।
কত কত
পাইকারি হিসাবে কিনলে কি হয়, দাম একটু কম হয়, ওই জন্য একবারই কিনে নিয়ে আসে, আমি আর বারবার কিনি না।
কত
তাও এবার কেনা হয়ে গেছে। সে নতুন পাড়ায় গিয়েছিলাম বাবার বাড়ি, ওইখানে বললাম না সে বিদ্যানন্দপুর শপিং হল তোমাদের দেখিয়েছিলাম, ওখান থেকে দুটো শাড়ি তো তাও নিয়েছিলাম আমি। ওগুলো এমনি শাড়ি, আর সুতির সাবা শাড়ি আমি বাড়িতে তো পরি, বাড়িতে নাইটি ওসব পরি না, সুতির সাবা শাড়ি পরি। ওই জন্য সব শাড়ি বেশি করে কিনে নিয়ে এসেছিলো, ওইসব শাড়ি আছে। তারপরে কি এখন পয়লা বৈশাখ তেমন কি বলবো, যখন ছোট ছিলাম তখন একরকম ইয়ে ছিল যে পয়লা বৈশাখ নতুন জামা প্যান্ট পরবো, একটা অন্যরকম ভাব ছিল। কিন্তু এখন আর ওইসব ভালো লাগে না গো। গরমের মধ্যে কে মার দিয়ে শাড়ি পরছে। Satyam Shivam পরবে। আর ওদেরও আছে, ওদেরও নিয়ে আসে, ওদেরও ডজন ধরে নিয়ে আসে।
কত কত
এই যে সব প্যান্টগুলো সব পরছে, এই যে হালকা হালকা প্যান্ট, এগুলো সব ডজন ধরে নিয়ে আসে।
কত
বাড়ি পরা রাত্রেবেলা শুতে শোয়ার হিসাবে ভালো হয়, হালকা ফুলকা প্যান্ট, ওই জন্য সেই ডজন ধরে নিয়ে আসে ওদের।
কত কত
তবু এখন ওরা যদি ভালো থাকতো তাহলে বলতো যে আমাদের জামা প্যান্ট দিলে না, ওই জন্য বললাম যে নিয়ে আসো গে যাও। আর ওদের জামা প্যান্ট সব ভালো ভালো জামা প্যান্ট সব ছোটো হয়ে যায়, আসলে ওরা তো কোনোখানে যায় না, খালি বাড়ি স্কুল টিস্কুল গেলে সব জামা প্যান্ট লাগে, পড়তে গেলে অনেক জামা প্যান্টই লাগে।
কত
আর এদের সেই কী হয়, সব শোকেসে বন্দি থেকে থেকে সব কি জামা প্যান্ট ছোটো হয়ে যায়, সব বাতিল করে দিতে হয়। তবুও কিনতে হয় ওদের মন বোঝানোর জন্যে, ভালো হলে তো বলতোই। ওই জন্যে প্রত্যেক বছর যে যা প্রত্যেক ওকেশনেই দেওয়া হয়, জিনিস দেওয়া হয় না, এদের দেওয়া হয়। এবার থালা করো। আবার আমাদের ধর রান্না হবে, 1:30 বাজে, ঘুম ঘুম পাচ্ছে, রান্না করতে ইচ্ছা করছে না, তবু কি রান্না করতে হবে।
ভালো লাগে না। কত কত
মাংসটা পরে নিয়ে আসলে তো অন্যদিন ডাল ফাল সবজি মাংস করে রেখে দিই, দুপুরবেলা অত ভাজা ভাজা করতে হয় না, ভাজাভুজি এসব করে হয়ে যায়। আর আলিশে আলিশে কাল না খুব ঘুম পাচ্ছে, ঘুম থেকে উঠেই মনে হচ্ছে ঘুম পাচ্ছে। যখন ছোট ছিলাম তখন মা মাসি বলতো, যখন পড়ার ইয়েতে যে ওর ঘুমানোর অনেক সময় পাবি, এখনো পড়ে নে। আর এমনিও উঠতাম ভোরবেলা, গান শিখতাম না, গান রেওয়াজ করতে ভোরবেলা উঠতে হতো, কারণ আমি সময় পাচ্ছি ঘুমানোর, এখন প্রচুর ঘুমাচ্ছি।
আর এমন ঘুমানো ঘুমাচ্ছি যে আর কি বলবো, এমন ঘুমানো ঘুমাচ্ছি চোখের এগুলো ডার্ক সার্কেল হয়ে গেছে ঘুমের ঘাটতিতে। আমাদের দুপুরে খাওয়া কমপ্লিট, স্নান আগে করে নিয়েছিলাম, রান্না করে নিয়ে স্নান করে নিয়েছিলাম। বাইরে হালকা হালকা বৃষ্টি পড়ছিল, বৃষ্টি আর হলো না। এই আমি ভাবলাম হয়তো হবে, টিপ টাপ টিপ টাপ করছিল, না হয়তো বৃষ্টি হবে, ওই জন্য এখনও ওই যে থামথামা হয়ে আছে, কিন্তু ঠান্ডা ঠান্ডা হয়ে যায়। আর এইদিকে Satyam Shivam ঘরে লাইটটা জ্বালা, এই যে ওই দেখো ঘুমাচ্ছে, শিবম ঘুমায়নি, বক বক করছে, দাদা ঘুমাচ্ছে। আর তোমার দাদা ভাই মাঠে চলে গেল। এখন 4:30 বাজে। এই যে এবার হবে আমাদের ফলের আসর। আজকে আর চায়ের আসর হয়নি, আজ হবে ফলের আসর। আসলে অফিসার মানুষ না, এখন এখন স্নান করলো, কিছু মুখে দেওয়া, এখন এই স্নান টান করে এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যা পার হয়ে গেছে, 7টা বাজে, এখন ফল খাবে।
মুখটা দেখাই একটু।
যাই হোক, শেষে ফল ভালো করে দেখিয়ে দিচ্ছি। এখন এক ঝলক দেখাই না তো, তো আগে কেটে দেখা যাক ভেতরটা কেমন। এর তো কোনো গ্যারান্টি নেই ভেতরে যে কি হবে, গ্যারান্টি মাল নাকি? গ্যারান্টি মাল নাই। এই গোল করে কাটি বলো, কেটে দেখি কি বলে দেখি। বাহ, হেবি সুন্দর, দারুণ। জায়গা জায়গা করতে আসছে
আসলে না বসলে আর জমে আসো।
তাই। তাহলে আজকে আমার অন্য করে আর দেখানো লাগবে না, এইভাবেই হবে আসল আজকে।
লাল আছে, ভালোই লাল হয়েছে।
হ্যাঁ ভালোই, মিষ্টিও হবে মনে হচ্ছে দেখে।
লাল হলে মিষ্টি।
তো দাদা ভাই সকালবেলা ফল খেয়ে নিয়েছে, ফল কলার মুড়ি। আমাদের এখনো খাওয়া হয়নি। Satyam Shivam আজকে লেবু খায়নি, ওরা ঘুমাচ্ছিল, ওই জন্য আমি ডাকিনি, না একেবারে তরমুজ খাবে। তো ওরা তো এই পিচ পিচ করে খাবে না, আমার এই জুস করে খাওয়াতে হবে। এই যে ছাঁকনি ফাঁকনি নিয়ে এসেছি, জুস করবো। একটু শুরু করো, জুস করো নাকি খাওয়া শুরু করো? আর তুমি খাও,
সত্যম শিবমকে দিই একটু।
দেখো দেখো ওরম করে ওরম করে খাবে কি। সত্যম যাও বা খাবে, মুখে বাঁধলে আর খেতে চায় না।
বাবু করে বসে, এভাবে বসেছিস কেন?
ঠিক করে বস, ঠিক করে বস। একটু মনটা একটু খারাপই, চা খায়নি না, চা খাই তাহলে ফল খাও, আর চা খেতে হবে না। তো দেখি একটু খানিকটা করে দিই।
না।
সব জিনিসই এইভাবে করে করে খাওয়াতে হয়, এইরকম করে জুস করে করে যে পড়ছে রস, এইভাবে খাবে। তুমি তো ভর্তি করছো, তুমি ফালতু ফালতু দিচ্ছ, আমার আবার সব মুখ থেকে টেনে বার করতে হবে পরে।
তাহলে আমি খাই।
দাও সঙ্গে পায়েস খাইয়ে দিলে, এদিকে একটু ফল খাইয়ে দাও, তরমুজ।
চামচ দিয়ে রস করে দেবো নাকি এমনি গোটা খাবো?
এমনি এইভাবে ধরো, কামড়ে নেবে ফোনে।
নাও ভালো করে ধরো, নাও।
ওই তো খেয়ে খেয়ে নিয়ে। তো আমরা ফল মিষ্টি তো অবশ্যই হবে, মিষ্টি হয় না?
মিষ্টি আছে তাই না? ওরা খেয়েছে, ওরা বলুক।
ও আমি তো এখনো টেস্ট করিনি, তুমি টেস্ট করেছো। মিষ্টি মিষ্টি আছে, তাহলে মিষ্টি তোমরাও টেস্ট করেছো, মিষ্টি আছে।
মিষ্টি আছে।
তাহলে আমরা ফল খেতে থাকি, তোমরাও ফল খেতে থাকো। আবার কালকে নীল, কালকে গরম গরম ফুলকো ফুলকো লুচির সঙ্গে দেখা হবে। টাটা।